আসসালামু আলাইকুম প্রিয় শরীর, কোয়ান্টাম ভুবনে স্বাগতম। প্রাণবন্ত হওয়া ও বাড়তি ওজন কমানোর সিদ্ধান্ত নেয় আপনাকে অভিনন্দন। আজকের মেডিটেশনের প্রতিটি পর্যায়ে আমি শহীদ আল বুখারী মহাজাতক আপনার সাথে রয়েছি। এখন থেকে কিছুক্ষণ আমি যা ভাবতে বলবো আপনি শুধু তাই ভাববেন, যা করতে বলবো শুধু তাই করবেন। তাহলেই প্রাণবন্ত হওয়া ও বাড়তি ওজন কমানোর সঠিক করণীয়গুলো অনুসরণ করে আপনি পাবেন এক সুস্থ, সুন্দর, আনন্দময় জীবন। আপনার প্রস্তুতি শেষ হলে আসুন আমরা মনের বাড়ির পথে যাত্রা শুরু করি। আপনি প্রস্তুত হয়েছেন? এবার হালকাভাবে চোখ বন্ধ করুন। লম্বা দম নিন, নাক দিয়ে দম নিন, আস্তে আস্তে মুখ দিয়ে দম ছাড়ুন। দম নেবেন পেটে, ছাড়বেন মুখ দিয়ে। দম নেওয়ার চেয়ে দম ছাড়তে সামান্য বেশি সময় নিন। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে অফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে। আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। নাক দিয়ে দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে অফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে। আর মুখ দিয়ে দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে অফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে। দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে অফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে। আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে অফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে। আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। লম্বা দম নিন। দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। এবার দম স্বাভাবিক হতে দিন। স্বাভাবিকভাবে নাক দিয়ে দম নিয়ে নাক দিয়ে দম ছাড়ুন। আপনার অঙ্গ শিথিল ও নিষ্প্রাণ হয়ে আসছে। এবার নাক দিয়ে ধীরে ধীরে দম নিয়ে বেশ সময় নিয়ে ধীরে ধীরে নাক দিয়ে দম ছাড়ুন। দম নেওয়ার চেয়ে ছাড়ায় সময় একটু বেশি নিন। ধীরে ধীরে দম নিন।
ধীরে ধীরে দম ছাড়ুন। ধীরে ধীরে দম নিন, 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 ধীরে ধীরে দম ছাড়ুন। এবার দম স্বাভাবিক হতে দিন। আপনি এখন দম খেয়াল করুন। বাতাস নাক দিয়ে ফুসফুসে প্রবেশ করছে, আবার বেরিয়ে আসছে। আপনার পুরো মনোযোগ নাকে দমের প্রবেশ পথে দিন। বাতাস স্বাভাবিক যাওয়া আসা করুক, আপনি শুধু দম খেয়াল করুন। অনুভব করুন আপনার শরীর ভারী লাগতে শুরু করেছে। আরাম, আরাম, আরাম। অনুভব করুন শিথিলতা স্রোতের মতো, বরফ গলা পানির মতো আপনার মাথা থেকে শরীর বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছে। শিথিলায়নের গভীর স্তরে পৌঁছে গেছেন আপনি। আপনার শরীর বলতে এখন আর কিছুই নেই। আপনার বলতে রয়েছে শুধু আপনার চেতনা, আপনার মন। আপনি এখন পুরোপুরি শিথিল। শিথিলায়নের গভীর স্তরে প্রবেশ করেছেন আপনি। আপনার ব্রেন ওয়েভ বিটা স্তর থেকে নেমে গেছে আলফায়। মনের বাড়ির পথে আপনি এখন আলফা স্টেশনে এসে পৌঁছেছেন। এই স্টেশনে আপনার জন্য রয়েছে বিশেষ ওয়েটিং রুম।
আলফা স্টেশন থেকে আপনি এখন মনের বাড়িতে যাবেন। এবার মনে মনে বলুন, আলফা স্টেশন থেকে আমি আরও গভীরে মনের বাড়িতে যাব। আমি যতক্ষণ মনের বাড়িতে থাকব ততক্ষণ বাইরের যে কোনো অপ্রয়োজনীয় শব্দে আমার মনোযোগ আরও গভীর হবে। তবে আগুন, ভূমিকম্প বা কোনো জরুরি বা বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হলে আমি যত গভীর লেভেলেই থাকি না কেন, মুহূর্তে নিজে নিজেই পুরোপুরি জেগে উঠব এবং পরিস্থিতি মোকাবেলায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। মনের বাড়ির পথে আপনি এখন আলফা স্টেশনে রয়েছেন। আমি উনিশ থেকে শূন্য গণনার পর আপনি পৌঁছে যাবেন মনের বাড়িতে। চেতনার যত গভীর স্তরেই থাকুন না কেন, আমি শূন্য থেকে সাত গণনা করার সাথে সাথেই আপনি সম্পূর্ণ প্রাণবন্ত অবস্থায় জেগে উঠবেন। আপনি এখন মনের বাড়িতে যাচ্ছেন। আমি গণনা শুরু করছি। উনিশ। আপনি অবলোকন করুন, শীতল নীল স্নিগ্ধ আলো বর্ষিত হচ্ছে আপনার উপর। আলোয় আপনি অবগাহন করছেন। আলোর এক সুন্দর পথে আপনি যাচ্ছেন মনের বাড়িতে। আঠারো, সতেরো, ষোলো, পনেরো। আলোর পথে পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে। চোদ্দ, তেরো, বারো, এগারো। আলোর পথে আপনি পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে। দশ, নয়, আট, সাত, ছয়। গভীর থেকে গভীরে পৌঁছে যাচ্ছেন আপনি। পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। আপনি পৌঁছে গেছেন মনের বাড়িতে। অনুভব করুন এক অনাবিল আনন্দ। মনের বাড়ি হচ্ছে আপনার স্বর্গ। আপনার সবচেয়ে প্রিয় পরিবেশ দিয়েই এ বাড়ির পরিমণ্ডল তৈরি। সুখ আনন্দের সকল উপাদান ও প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর এ বাড়িতে পৌঁছা মাত্র আপনার টেনশন, ক্লান্তি, অবসাদ সব দূর হয়ে যায়। সন্তান যেমন মায়ের কোলে এসে নিশ্চিত প্রশান্তি অনুভব করে, তেমনি মনের বাড়িতে পৌঁছা মাত্র আপনি নিশ্চিত প্রশান্তি অনুভব করুন। আপনি এবার মনের বাড়ির আঙিনা ও চারপাশে কি কি আছে তা ঘুরে ঘুরে দেখুন। ফুলের সুবাস নিন, পাতার রং দেখুন, পাখির কলতান শুনুন, ঝর্ণার শব্দ বা সমুদ্রের গর্জন শুনুন, দূর দিগন্তে দৃষ্টি প্রসারিত করুন। মনের বাড়ির আশেপাশে প্রতিটি জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখুন, স্পর্শ করুন, অনুভব করুন।
আপনি এবার মনের বাড়ির দরবারে আরাম করে বসুন। আপনি এখন চেতনার যে স্তরেই থাকুন না কেন, আমার প্রতিটি কথা শুনতে পাচ্ছেন। আপনি জানেন মনের বাড়ি চেতনার এক শক্তিশালী স্তর। এই স্তরে পৌঁছার সাথে সাথে মন দেহের প্রতিরক্ষা ও নিরাময় ব্যবস্থাকে স্বয়ংক্রিয়ভাবে রোগ মুক্তির কাজে নিয়োজিত করে। তাই নিয়মিত মেডিটেশন করলে আপনার দৃষ্টিশক্তির উন্নতি হবে, শ্রবণ শক্তি বাড়বে, ত্বক উজ্জ্বল হবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আপনার ফুসফুস, হার্ট, লিভার, কিডনি, পাকস্থলী, অগ্নাশয় সুন্দরভাবে কাজ করবে। আপনার স্নায়ু মস্তিষ্ক সবসময় শান্ত, সজীব ও সজাগ থাকবে। আপনার অতীন্দ্রিয় ক্ষমতা বাড়বে। আপনি প্রাণবন্ত, আকর্ষণীয় হয়ে উঠবেন। আপনার মন থেকে অস্থিরতা, রাগ, ঘৃণা, ক্ষোভ ও হিংসা দূর হয়ে প্রকৃতির প্রতি, মানুষের প্রতি প্রেম ভাব সৃষ্টি হবে। তাই আপনার প্রতি মানুষ ও প্রকৃতির আনুকূল্য বৃদ্ধি পাবে। আপনি সফল হবেন, সুখী হবেন। মনের বাড়িতে যে কোনো অটোসাজেশন মন সহজেই গ্রহণ করে। তাই মনে মনে আমার সাথে বলুন, ভবিষ্যতে শিথিলায়নের উদ্দেশ্যে যখনই আমি চোখ বন্ধ করে আরাম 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 বলবো, তখনই আমি পুরোপুরি শিথিল হয়ে যাব। এরপর উনিশ থেকে শূন্য গণনার সাথে সাথেই মনের বাড়িতে পৌঁছে যাব। মনে মনে বলুন, আমার আত্মবিশ্বাস ও সাহস বাড়ছে, আমার মনোযোগ, একাগ্রতা ও প্রশান্তি বাড়ছে, আমার স্মৃতিশক্তি বাড়ছে। অমূলক ভয়, ভীতি ও নেতিবাচক চিন্তা বা নেতিবাচক কথার প্রভাব ও প্রতিক্রিয়া থেকে আমার মন ও মস্তিষ্ক পুরোপুরি মুক্ত থাকছে। ইতিবাচক চিন্তা আমার জন্য কল্যাণ বয়ে আনছে। আমি যা চাই ইতিবাচক চিন্তা ও কাজ দিয়েই তা অর্জন করছি। আমার শরীর মনে এক অনাবিল সুখানুভূতি প্রবাহিত হচ্ছে। প্রতিদিন আমি সব দিক দিয়ে ভালো হচ্ছি, লাভবান হচ্ছি, সফল হচ্ছি, সুখী হচ্ছি।
আমি এবার তিন দুই এক শূন্য গণনা করব। আপনি পৌঁছে যাবেন নিরাময় কক্ষে। তিন দুই এক শূন্য। আপনি পৌঁছে গেছেন নিরাময় কক্ষে। আপনি নিরাময় কক্ষের বিশাল আয়নার সামনে দাঁড়ান। জন্মদিনের পোশাকে আপাদমস্তক নিজেকে দেখুন। অনিয়ন্ত্রিত ওজন আপনার ফিগারের সৌন্দর্য কিভাবে নষ্ট করছে খুঁটিয়ে খুঁটিয়ে দেখুন। দেহের বিভিন্ন অঙ্গকে সময় নিয়ে দেখুন। এবার আপনি নিজেকে যেভাবে দেখতে চান, যেমন ফিগারে দেখতে চান, তেমন ফিগারে অবলোকন করুন। আপনার কল্পনার সুবিধার জন্যে আপনার দেহ গঠনের সাথে সাযুজ্যপূর্ণ কোনো আকর্ষণীয় ফিগারের উপর নিজের চেহারা বসিয়ে নিজেকে অবলোকন করুন। সময় নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখুন।
এবার নিজের ওজন কত কেজি কমিয়ে কত কেজিতে স্থির রাখতে চান সংখ্যাটি সামনের পর্দায় দেখুন এবং দশ বার মনে মনে বলুন, আমার বাড়তি ওজন কমিয়ে ওজন এত কেজিতে স্থির রাখতে চাই। আমার বাড়তি ওজন কমিয়ে ওজন এত কেজিতে স্থির রাখতে চাই। তেমন ফিগারে ও ওজনে নিজেকে দেখতে পারলে আপনার মনে যে আনন্দ হতো, নিজের ভেতরে সে আনন্দের সঞ্চার করুন। নিজের ফিগার ও ওজনের এই মনোছবিকেই আপনার জীবনের নতুন সত্য হিসেবে গ্রহণ করুন। আবারও এই নতুন বাস্তবতা নির্মাণের আনন্দে মনকে আপ্লুত করুন। এরপর যতবারই মেডিটেশন করবেন ততবারই বর্তমান ফিগারকে না দেখে এই নতুন ফিগারেই, নতুন ওজনেই নিজেকে অবলোকন করবেন।
এরপর সময় নিয়ে নিজের জন্য ক্ষতিকর ও মেদ বৃদ্ধিকারী খাদ্যাসক্তিগুলো চিহ্নিত করুন। যে খাবারগুলো বর্জন করা প্রয়োজন এক এক করে সে খাবারের ছবি আনুন এবং লাল ক্রস চিহ্ন দিয়ে তা বাতিল করুন। আপনি দ্রুত এই খাবারের আসক্তি থেকে বেরিয়ে আসতে চাইলে খাবারগুলোকে বমনোদ্রেককারী বস্তু হিসেবে কল্পনা করতে পারেন। যেমন কাপ ভর্তি আইসক্রিমকে থুথু ও কফ ভর্তি কাপ হিসেবে কল্পনা করতে পারেন। কোমল পানীয়ের গ্লাস বা বোতলকে গরু বা ছাগলের চোনা ভর্তি গ্লাস বা বোতল হিসেবে কল্পনা করতে পারেন। চকলেট বা মিষ্টিকে প্রাণীজ বর্জ্য হিসেবে কল্পনা করতে পারেন। বার্গার, ফ্রাই, পিৎজা ও তৈলাক্ত ভাজা পোড়া খাবারকে শুকনো গোবর বা ঘুঁটে হিসেবে কল্পনা করতে পারেন। অবলোকন করুন, এ খাবারগুলো খেতে নিলেই আপনার বমনোদ্রেক হচ্ছে। অর্থাৎ যে খাবার দেখলেই মুখে লালা চলে আসে সে খাবারকেই আপনার অপছন্দনীয় ও বমনোদ্রেককারী জিনিস হিসেবে কল্পনা করুন।
মেডিটেশনে বারবার এই দৃশ্য দেখতে থাকলে কয়েকদিনের মধ্যেই বাস্তবে এ খাবারের প্রতি অনীহা বা এ খাবার দেখলেই বমনোদ্রেক হবে। আপনি জানেন, দেহকে হালকা ও প্রাণোচ্ছল রাখতে হলে দেহকে কর্মতৎপর রাখতে হবে। সোফা ও চেয়ারে যত না বসেন তত ভালো। টিভি দাঁড়িয়ে দেখুন। রান্নাসহ কিচেনের অন্যান্য কাজগুলো দাঁড়িয়ে করুন। যত পারেন নিজের কাজ নিজে করুন। সুযোগ করে হাঁটুন। দিনে পাঁচ থেকে দশ দফা প্রাণায়াম করুন। নিয়মিত তিরিশ মিনিট কোয়ান্টাম যোগা করুন। শুক্রবার নিয়মিত সাদাকায়নে যান। নিয়মিত এই অনুশীলনে সুস্থতা ও সুন্দর হালকা ফিগারের পাশাপাশি আপনার ভেতরে আসবে প্রশান্তি। এবার মনে মনে প্রত্যয়ন করুন, সুস্থ থাকার ক্ষমতা প্রতিটি মানুষের সহজাত। সুস্থতা স্বাভাবিক আর অসুস্থতা অস্বাভাবিক। আমি প্রাকৃতিক নিয়মেই সুস্থ হচ্ছি, প্রাণবন্ত হচ্ছি, সফল হচ্ছি, সুখী হচ্ছি। আমি এখন শূন্য থেকে তিন গণনা করব। আপনি ফিরে আসবেন দরবার কক্ষে। শূন্য, এক, দুই, তিন। আপনি ফিরে এসছেন দরবার কক্ষে। আরাম করে বসুন।
চমৎকার এক আনন্দদায়ক সময় কাটিয়েছেন আপনি। আপনি এখন আমার প্রতিটি কথা শুনতে পাচ্ছেন। আমি এখন শূন্য থেকে সাত গণনা করব, আপনি পুরোপুরি জেগে উঠবেন। শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সজীব, উৎফুল্ল ও তরতাজা অনুভব করবেন। এবার লম্বা দম নিন, শূন্য, এক। আবার লম্বা দম নিন, দুই, তিন। আবার লম্বা দম নিন, চার, পাঁচ। এবার মনে মনে বলুন, সাত গণনার পর আমি চোখ মেলে তাকাবো, আমি পুরোপুরি জেগে উঠব। পূর্ণ সচেতন অবস্থায় শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সজীব, উৎফুল্ল ও তরতাজা অনুভব করব। লম্বা দম নিন, ছয়, সাত। চোখ মেলুন, আস্তে আস্তে মাথা ও ঘাড় নাড়ুন, পা টান টান করুন, হাত নাড়ুন, জোরে বলুন, বেশ ভালো লাগছে, বেশ বেশ ভালো লাগছে।